ফেনীর প্রতিষ্ঠাতা নবীনচন্দ্র সেন, যাকে অনেকে ভুলে গেছেন। জেলা প্রশাসনের সকল সভায় আমার সৌভাগ্য হয় জেলা প্রশাসনের আইনশৃঙ্খলা সভায় বিভিন্ন সভায় যাওয়ার, প্রত্যেক সভায় কিন্তু খলিল মিয়ার কথা আমি একটা কথা বলেছি, ফেনীর প্রতিষ্ঠাতা নবীনচন্দ্র সেন, যাকে অনেকে ভুলে গেছেন, যিনি ফেনী শহরটা আজকে ফেনী পাইলট স্কুলের প্রতিষ্ঠাতা নবীন সেন, ফেনী আমাদের মানে জেলা হেডকোয়ার্টার এখানে করেছেন, তার সম্পর্কে তার যে সোচ্চার বক্তব্য, সে আমি ওয়াহিদুর রহমান ডিসি থাকা অবস্থা আরও যারা ছিল, যেহেতু আমার সাথে অনেক জেলা প্রশাসকের ছাত্র জীবনের সম্পর্ক, আমার রুমমেটও ফেনীতে জেলা প্রশাসক ছিল, এডিএম ছিল, এরকমও লোকে গেছে, তাদেরকে বলছি আমি যে এই লোকটার চাহিদাটা জনগোষ্ঠীর আঠারোটা লক্ষ লোকের, নবীন সেন এত কাজ করেছে, আপনারা কি সাহস করে একটি রাস্তা করতে পারেন না? খলিল মিয়ার আকাঙ্ক্ষাটাকে পূরণ করেন না? আজকে আরেকটা নতুন বক্তব্য আমাদের, শুধু নবীন সেন নয়, আমরা মনে করি আজকের সবাই এই ট্রাস্টের উদ্যোগে আমরা চেষ্টা চালাবো ফেনী উন্নয়ন ফোরাম থেকে খলিল ভাইয়ের নামে একটা কিছু করা উচিত বলে আমি মনে করি ফেনীর জনগোষ্ঠীর জন্য। যারা কাজ করবে তাদের নামে কিছু থাকবে না, যে কোনো লোকের থাকবে না, তাহলে তো কেউ কাজ করবে না, তাদের ত্যাগ থাকবে না। ঘর সংসার পরিবার, খলিল ভাইয়ের যে অবস্থান ছিল যে এরশাদের আমলে তাকে কত অফার দিয়েছে তিনি যান নাই, তাইলে এই ত্যাগটাকে কি আমাদের এই লোকগুলি পরিবার, আত্মীয় স্বজন, রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনীতি যারা আমরা করি, সমাজ বিবর্তনের চেষ্টা করি, তারা কি এই জাতীয় লোকদেরকে আমরা স্মরণ করব না? আমরা স্মরণ করব খলিল ভাই, ইন্টু মিয়া গরিবের বন্ধু, রফিকুল ইন্টু মিয়া থেকে শুরু করে যারা ঢল কোম্পানি, যারা কত কাজ করেছে, এই লোকগুলিকে স্মরণ না করলে জাতি কাছে আমরা অকৃতজ্ঞ থাকব।